নমস্কার বন্ধুরা, আপনারা সবাই পাস্তা আশা করি সবাই খেয়েছেন এবং জানেন। আজকে আমি একটু সিদ্ধ ডিম দিয়ে পাস্তা করব। আপনারা তো সবাই ঝুড়ো ডিম দিয়ে পাস্তা খেয়েছেন। অনেক বাচ্চারা আছে পাস্তা মানে সিদ্ধ ডিমটা খেতে চায় না, কিন্তু পাস্তার মধ্যে এরকম সিদ্ধ করে ঝিরিঝিরি করে দেবেন, দেখবেন বাচ্চারা আশা করি খুব ভালো খাবে এবং এদের গায়েও লাগবে খাওয়াটা। এখানে পাস্তা আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে দুটো ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। পাস্তাটাকে আমরা এবার ছেঁকে তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেব একটু এর মধ্যে সাদা তেল। বলো, দেখুন কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। আর এদিকে আর একটা কথা, পাস্তাটা যখন সিদ্ধ করবেন নামানোর পর এর মধ্যে একটু ঠান্ডা জল ঢেলে দেবেন, তাহলে কি পাস্তার মধ্যে যে লোদ লোদ ভাবটা সেটা থাকে না। দেখুন পাস্তাটা কত সুন্দর ঝুরঝুরা হয়েছে এবং ফুলে গেছে। ডিমটাকে আমরা গ্রেট করে নেব। এরকমভাবে বাচ্চাদের খাওয়াবেন, যেসব বাচ্চারা সিদ্ধ ডিম একদমই খেতে চায় না তারা দেখবেন খুব ভালো খাবে আশা করি। দেখুন আমরা ডিমটাকে এরকম গ্রেট করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে একটু গোলমরিচ আর একটু নুন মাখিয়ে রেখে দেব। চামচ এই আলতো হাতে আমরা এরমভাবে আস্তে করে এটাকে মাখিয়ে রেখে দেব। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। কাঁচা লঙ্কার বদলে আমি গোলমরিচ গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা গোলমরিচ গুঁড়োটা খুব উপকার। আর একটু দিয়ে দেবো চিনি। এটাকে আমরা এবার ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমরা মিডিয়াম আঁচে দিয়ে নাড়াচাড়া দেবো। এবার ডিমটাকে আমরা এই পাস্তার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে আমরা কিছুক্ষণ নাড়া মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এবার আমরা এই সসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমরা নাড়াচাড়া দেব। গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমরা নাড়াচাড়া দিয়ে দেবো। দেখুন আমাদের pasta recipe ready. Egg pasta ready হয়ে গেছে। এরমভাবে সিদ্ধ ডিম গ্রেট করে এরমভাবে করে দেবেন, আশা করি বাচ্চারাও ভালো খাবে, বড়রাও ভালো খাবে। আপনার ভালো লাগলে একটা লাইক লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।